পরমায়ু দিয়ে তুমি আয়ু পাও, আমার পরমায়ু দিয়ে তুমি আয়ু পাও। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে না, আমার পরমায়ু দিয়ে তুমি আয়ু পাও, আমার পরমায়ু দিয়ে তুমি আয়ু পাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Oh my god Sandhya, তুমি এখনো গান করছো? আমার যে হসপিটাল যাওয়ার টাইম হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটা রেডি করে দাও।
আচ্ছা, আজকের কি দিন তুমি জানো না?
আজকে আজকে আবার কি দিন?
তুমি সব ভুলে গেছো?
ভুলে গেছি মানে?
আরে বাবা, আজকের আমাদের একটি মাত্র সন্তানের জন্মদিন।
ও মাই গড সন্ধ্যা, আমি একজন ডক্টর, হসপিটালে রুগীর চাপে সব ভুলে বসে আছি, কিন্তু আমাদের বাবুসোনাকে তো দেখতে পাচ্ছি না।
আজ তুমি তাকে দেখতে পাবে, অনেক বন্ধু বান্ধব এসেছে। ওগো, সে কি সুন্দর না সাজছে।
বেশ, বাবুসোনা ওদিকে সাজুক, আর তুমি ভালো করে বাড়িটা সাজিয়ে রাখবে। আমি হসপিটালে যাবো আর আসবো।
ওরে তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ঘরটা ভালো করে সাজাতে হবে, বাবু সোনাকে ভালো করে সাজাতে হবে। আজকের আবার বাবু সোনার জন্মদিন। যখন জন্মদিন শুরু হবে আমি মা হয়ে জড়িয়ে ধরে বলবো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের খাতায় আমি অনেক ঘুরেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের খাতায় আমি অনেক ঘুরেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথে নেমেছি, পথে নেমেছি।
দাদা ছোটবেলায় বাবা মারা বলতো, বলে কচি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, কিন্তু বর্তমান সমাজ কি বলছে? লেখাপড়া করে যে আত্মহত্যা করেছে। মিথ্যে কথা বলবো না, বাবা মা কত কষ্ট করে আমাকে বিএ পাস করালো। এই তো কিছুদিন আগে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছি, দাদা কি বলে সব কিছু কাগজপত্র ওলট পালট করে দেখে আমার বলছে, বলে ভাই তোমার সব ঠিক আছে, তবে তিন লক্ষ টাকা ঘুষ লাগবে। আমি বলি স্যার আমি তিনশো টাকা নিয়ে পরীক্ষা দিতেছি, দুশো টাকা গাড়ি ভাড়া, এক বান্ডিল বিড়িয়ে একটা দেলাই কিনেছি উননব্বই টাকা আছে, এটা দিলে কি হবে? দাদা যেমনি বলা অমনি ঘাড় ধরে অফিস থেকে বার করে দিল। কি করবো বেকার মানুষ, বাড়িতে বৃদ্ধ বাবা মা একার উপর সংসার, তাই তো একটা বন্ধুর সঙ্গে যোগাযোগ করি। বর্তমানে আমি এখন আরজি কর হসপিটালে ঝাড়ুদারের কাজ করছি।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
আর হাতে কি দেখা পাচ্ছ? একবার আলটাকরা পর্যন্ত ঢুকি দেবো জানো। তোমার দেখে মনে হচ্ছে আমি ডাক্তার, আমি ডাক্তার। ডাক্তার হাতে ঝাড়ু থাকে, ঝাড়ু থাকে। কি হয়েছে, কি হয়েছে বলো?
আমার বাচ্চা।
তোমার বাচ্চা হসপিটালের পেছনে কি করছো? সামনে চলে যাও, তাড়াতাড়ি করে যাও।
না বলছি কি, আমার বাচ্চাটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাদের পায়ে পড়ি, আর বাচ্চাটিকে বাঁচান।
আরে বাবা তোমার বাচ্চা গাড়িটা আমার কাছে কেন এসো? ডাক্তার বসে দেখা করো, যাও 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 যাও।
আমি তো ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার বড় থানা থেকে কেস লিখে আনলে আর নগদ দু লক্ষ টাকা ক্যাশ কাউন্টারে জমা করলে তবে আমার বাচ্চাটিকে ভর্তি নেবে।
ডাক্তার কি বলছে?
আপনার দুটি পায়ে পড়ি, আর বাচ্চাটিকে বাঁচান,
আরে বাবা ডাক্তার যখন তোমার টাকার কথা বললো আমার কাছে ছুটে এসে কেন? টাকা নেই, সোজা বাড়ি চলে যাও। জিনিসপত্র জমে জমে যা সব বন্ধ টন্ধ দিয়ে আগে ক্যাশ কাউন্ট টাকা জমা করতে পারো, তোমার বাচ্চা চিকিৎসা হবে। আরে বাবা আমি ঝাড়ুদার মানুষ, আমি তোমার জন্য কি করতে পারি বলো? আমি কিছু করতে পারি, সোজা বাড়ি চলে যাও, যাও যাও যাও।
আমার বাচ্চাটিকে বাঁচান। দাদা,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারে হৃদয়ের বেদনা, রঙে রঙে ছবি আঁকে।
দাদা,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনায় রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে। ওরে পাগলি, আর কোনো সম্পর্ক পেলি না, এখন দাদা বলে ডাকলি? বেশ, দাদা বলি যখন ডেকেছিস, এই দাদার জীবন চলে গেলেও তোর বাচ্চার জীবন কিন্তু বাঁচাবে।
দাদা,
আমি বলি শোন, তুই বাচ্চাকে নিয়ে ইমার্জেন্সি বেডে গিয়ে বস, দেখছি আমি তোর বাচ্চার জন্য কি করতে পারি।
ঠিক আছে দাদা, তাহলে আমি এখন আসছি।
দাদা ছোটবেলা নিজের বোনকে বিনা চিকিৎসায় নিজের চোখের সামনে মরতে দেখেছি। ও যখন আমাকে দাদা বলে ডেকেছে, এই দাদার জীবন চলে গেলেও ওর বাচ্চার জীবন বাঁচাবে।
Sweet side blue river,
নীল নীল ঘন নীল ওই আকাশ,
sweet side blue river,
নীল নীল ঘন নীল ওই আকাশ,
চলো চলে যাই চলে দীঘা, এ মন চাই হারিয়ে যেতে,
তুমি আমি একসাথে,
এ মন চাই হারিয়ে যেতে।
তুমি আমি একসাথে।
Sweet side blue river,
নীল নীল ঘন নীল ওই আকাশ,
sweet side blue river,
নীল নীল ঘন নীল ওই আকাশ,
চলো চলে যাই চলে দীঘা, এ মন চাই হারিয়ে যেতে,
তুমি আমি একসাথে,
এ মন চাই হারিয়ে যেতে।
তুমি আমি একসাথে। আজকে না তোমার অন্যদিনের থেকে খুবই সুইট লাগছে।
আরে সুইট লাগবে না, তুমি যে ড্রেসটা পরেছো আর যে পারফিউমটা গায়ে দিয়েছো, এতে যে আমি পাগল হয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু পাগল পরানো হবে ডাক্তারবাবু, ওই যে একটা বাচ্চা ওদিকে জীবনে ছটফট করছে আর আপনি কি ড্যান্স হাঙ্গামা করছেন ডাক্তারবাবু? আমি হাত জোড় করে বলছি ডাক্তারবাবু, একটু ভিতরে চলুন ডাক্তারবাবু, একটু ভিতরে চলো না।
এই চেম্বারে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয় জানিস না? দেখতে পাচ্ছি না আমি ব্যস্ত আছি, যা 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 যা।
ডাক্তারবাবু, আমি বলছি বাচ্চা একটা রক্তমাখা অবস্থা ছটফট করছে ডাক্তারবাবু, আপনি না গেলে হয়তো মারা যাবে ডাক্তারবাবু। আমি আপনার দুটো পায়ে ধরে বলছি ডাক্তারবাবু, একটু ভেতরে চলুন ডাক্তারবাবু, একটু ভেতরে চলুন ডাক্তারবাবু।
ও মাই গড, এ আমার কোনো কথা বুঝতে পারছে না, এ আমার কোনো কথা বুঝতে পারছে না।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। দাদা এখন বুঝতে পারছি কেন লেডি জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে ধর্ষণ হয়ে খুন হতে হয়েছিল। ডাক্তারবাবু, আমি আপনাকে হাত জোড় করে বলছি ডাক্তারবাবু, আপনি না গেলে বাচ্চাটা মারা যাবে ডাক্তারবাবু। আর এর জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন ডাক্তারবাবু, এর জন্য কিন্তু আমি ডাক্তার ডাক্তার।
ও মাই গড, তুই এখনো যাসনি? এই আমি আর তুই কি নিজের চাকরিটা হারাতে চাস? ওদেরকে বলেছি দু লক্ষ টাকা ক্যাশ কাউন্টারে জমা করলে তবে ওই রুগীর গায়ে হাত দেবো। যা যা যা, গেটে গিয়ে পাহারা দিবি, আর কেউ যদি আসে বলবি ডাক্তারবাবু এখনো ব্যস্ত আছে।
সুইপারের এত চুলকুনি কেন বাবা? কার ছেলে বাঁচবে কার ছেলে মরবে আমি ওই দেখতে এই যে চাকরিটা হাতছাড়া করতে মরবো, বাড়িতে বৃদ্ধ বাবা মা একা রেবো সংসার। ওই জন্য কথা কি বলে বলো তো, যে নিজে বাঁচলে বাবার নাম। কি দরকার বাবা,
ডাক্তার কোথায়? ডাক্তার!
নেকামো করার জায়গা খুঁজে পাওনি। ডাক্তার ডাক্তার বলে কি গায়ের উপরে উঠবে নাকি? কি হয়েছে কি তোমার দেখে মনে হচ্ছে আমি ডাক্তার?
আরে ডাক্তার কোথায়? আমি খুব বিপদ আছি, ডাক্তার কোথায়?
ওখানে দাঁড়াও, ডাক্তার ওখানে ভিতরে চিকিৎসা করছে, ওনার হয়ে যাক, লাইনে দাঁড়াও, ওনার হয়ে গেলে তোমার ডেকে নেবো। হুটপাট কোনো ওখানে দাঁড়াও দাঁড়াও।
এই তুই সরে যা, আমার দরকার, আমি যাব।
কি হয়েছে?
বিশাল হেঁকাতে মেয়ে ছেলে রে, বারবার করে বলতে একজনের হচ্ছে ওনার হয়ে যাক, তারপর তোমার ডেকে নেবো। হুটপাট করতে হুটপাট করতে কেন?
এই ডাক্তার ভিতরে কি করছে যে আমি যেতে পারবো না?
ডাক্তার ডাক্তার তো এখন ভিতরে ওই ফিজিওথেরাপি করছে।
ডাক্তার ভিতরে ফিজিওথেরাপি করছে, আমি যেতে পারবো না। এই বেরো।
একদম যাওয়া যাবে না। ওটা আজ করে ছেড়ে দেবো দাঁড়ানো। মেয়ে ছেলে বামনে একা চড়ে বত্রিশে দাঁত ফেলে দেবো বারে। আবার অস্থির হয়ে উঠেছে। দাঁড়ানো, ওটা হয়ে যাক না, হয়ে যাক, দুজন একসঙ্গে হয়, ওনা তো হয়ে যাক, একজন হয়েছে হয়ে যাক, চিকিৎসা হয়ে যাক।
বাবারে, এই গেটে কার রেখেছে? আমার চড় মারবে।
ওরে বাবা, কি হয়েছে?
এই ডাক্তার কি করছে যে আমি ভিতরে যেতে পারবো না?
ও ডাক্তার তো, ডাক্তার এখন ভিতরে ওই তো ওই বুকের এক্স রে করছে।
হ্যাঁ, ডাক্তার বুকে রেখে করছে, আমি যেতে পারবো না।
হুম, যাওয়া যাবে না, একদম যাওয়া যাবে না।
কে গেট থেকে বেরিয়ে যা।
এ চক্ষু দলি এদিকে নেই ওদিকে আছে গো। বারবার করে বলতে একজন হচ্ছে না নাকি? হুটো হুটুমি করতে হুটুমি করতে না ওরকম
এ গাবদা মুগুর কে রেখেছে যায়?
মারধর খায় বলে লেগেছে আর কি।
এ কি বলে আমার?
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
এই তোর ডাক্তার এমন কি ভিতরে করছে আমি যেতে পারবো না?
ও ডাক্তার, ডাক্তার ভিতরে এখন ওই করোনার ভ্যাকসিন দিচ্ছে।
হ্যাঁ, মায়েরা বলো করোনার ভ্যাকসিন এক বছর আগে দেয়া হয়ে গেছে, ডাক্তার নতুন করে ভ্যাকসিন দিচ্ছে।
হ্যাঁ, আরে বাবা, নতুন করে ঠান্ডা পড়তেছে, যাতে করোনা না আসে তার আগে থেকে ভ্যাকসিন মেরে রাখতেছে।
তোর ওই ডাক্তারের ভ্যাকসিন মুড়ে আজ ভেঙে দেবো।
হাসুইট এসাইট ব্লু রিভার,
নীল ঘন নীল ওই আকাশ,
হাসুইট এসাইট ব্লু রিভার।
নীল নীল ঘন নীল ওই আকাশ।
এই
এ কি সন্ধ্যা, তুমি এখানে?
ভিতরে তুমি কি করছো?
হুম, উনি তো কৃষ্ণ লীলা করছে।
আর এটা কি সেই চুষি তোমার করেছে খুশি? এ গাবদুটাকে
হ্যাঁ হুম, তো উনি উনি কে বলতে পারবে? ওটা তো আমার জিজ্ঞেস করবো, আমি তো তোমার বলবো নাকি?
তুমি বলো
মানে তুমি বলছো তো এই চুষিটা কি?
কে
এই চুষিটা হলো ওপোর চার্জার মেশিন।
এইটা নাকি ওপর চার্জার মেশিন?
হ্যাঁ, আচ্ছা বলছিলাম আমাদের শারীরিক প্রবলেম হলে আমরা কার কাছে যাবো?
ডাক্তার কাছে যাবি?
হ্যাঁ এই তো, তা ডাক্তারবাবু আমাদের চিকিৎসা করে করে ডাক্তারবাবুদের চার্জ কমে যায়, ওইসব ম্যাডামরা এসে ডাক্তারবাবুদের চার্জ দিলে আবার ডাক্তারবাবুদের শরীর ফিট হয়ে যায়।
হ্যাঁ, বাহ,
বোঝাতে পারলাম? আচ্ছা বলছিলাম এটা আপনার কি হয় গো?
আমার স্বামী।
ও বাবা, সত্যি আপনার কপাল ভালো গো, কপাল ভালো বলে আপনি কালনেমের মধ্যে স্বামী ধরেছেন।
হ্যাঁ দারুণ
তো স্বামীর মধ্যে রেগে যাচ্ছেন কেন? রেগে যাচ্ছেন কেন?
রাখবো না।
আচ্ছা বলছিলাম কিনিমা, আমাদের দেশে এক কিলো সোনার দাম কত? বাহান্ন লক্ষ টাকা। আচ্ছা এক কিলো সাপের বিষের দাম কত? চার কোটি টাকা। তাহলে এতে কি প্রমাণ হলো যে আমাদের দেশে বিষাক্ত লোকের দাম বেশি। বোঝাতে পেরেছি?
হ্যাঁ,
তাহলে হুঁটুমি করতেন, হুঁটুমি করতেন না? বলছি কোনো সময় তারকেশ্বরে হেঁটে বাবার মাথায় জল ঢেলেছেন?
তোর কি মাথা গরম হয়ে গেছে?
কেন?
আমি বাপের জন্মে তারকেশ্বর যাই না, শিবের মাথায় জলও দিই।
ও সত্যি আপনার কপাল ভালো গো।
হ্যাঁ,
কত মেয়েরা পরিশ্রম করে বাবার মাথায় জল ঢেলে স্বামী পায়, আপনি জল না ঢেলে যা স্বামী পেয়েছেন পুরো অরিজিনাল শিব ধরে নিয়ে বসে আছেন।
এ তো আমার অরিজিনাল শিব।
কপাল করে গিন্নি মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি।
এই দেখ, একটা সুইপারের মুখে না এত বড় বড় কথা মানায় না।
কি হয়েছে? কপাল করে গেনি মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম। ডাক্তার বাবু, টাকা দিয়ে বই কেনা যায় কিন্তু বিদ্যা কেনা যায় না, টাকা দিয়ে ঘড়ি কেনা যায় কিন্তু সময় কেনা যায় না, টাকা দিয়ে রক্ত কেনা যায় কিন্তু জীবন কেনা যায় না। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর এসব ডাক্তারবাবুরা কি বলছে? তোমরা আমার ইজ্জত দাও, আমি তোমাদের সার্টিফিকেট দেবো।
সুইপার হয়ে মিথ্যা কথা বলেছে।
আরে বেড়া ভেঙে ছাগলে গাছ খাচ্ছে।
ও মাই গড, আমি নাকি ছাগল।
হুম, তা তোমার ছাগল বলতে যাবো কেন? আজ থেকে বিশ বছর পিছিয়ে গেলে তখন থেকে মানুষ বাগান করতো না, বড় বড় মাটির চাই নিয়ে বেড়া দেওয়া হতো। আর এখন সব বড় বড় মাটির চাইনে বেড়ার কথা ভুলে গিয়ে যত ছেঁড়া ইলিশ মাছের জাল নিয়ে বেড়া দিচ্ছে, আর ইচ্ছা মতো ছাগলে মুখ গলিয়ে খাচ্ছে।
আমার সাথে বাড়াবাড়ি করিস না।
আরে আম পচে গেলে হ্যাঁ দেবে না।
Mango mango my food.
My food না মা, my food না, ডক্টর অভয়ের মতো একশো তেরোটা কামড় খেয়ে মরবে বলে হসপিটালে ঢুকেছো মা। আটকা তুলে লাভ নেই, পরিস্থিতি খুব খারাপ, দেশে শিয়ালের উৎপাত খুব, একা একা ফাঁকে বেরোবে না, ধরে টেনে নেগে রক্ত কোথাও হতে বার না, শুধু চোখ থেকে রক্ত বার করবে। বলছিলাম কোনো সময় ফজলি আম দেখেছো?
হ্যাঁ,
ওই আম যখন দোকানদার জায়গা থেকে বার করে দোকান সাজিয়ে রাখবে, কালার থেকে নেবার জন্য লোকের লাইন পড়ে যাবে। আবার ওই আম এক সময় যখন পচে গলে গিয়ে রস বেরোবে, খাওয়া তো দূরের কথা, কেউ ওর হাত দেবে না।
সুইপার হয়ে মিথ্যা কথা বলেছে।
আরে বেড়া ভেঙে ছাগলে গাছ খাচ্ছে,
আমার সাথে বাড়াবাড়ি করিস না।
আরে আম পচে গেলে হাত দেবে না।
হায় রে বিধাতা কপালে কি লেখা, হায় রে বিধাতা কপালে কি লেখা, ডুবে ডুবে জল খায় আমি বুঝিনি, এ ডুবে ডুবে জল খায় আমি বুঝিনি।
সন্ধ্যা।
কপাল করে গেনে মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটেনে। আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম। ডাক্তারবাবু, আমাদের দেশে না ধাক্কা মেরে ফেলে দেওয়া লোকের কোনো অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষটার হাত ধরে তোলার বড় অভাব। ভালো লাগা ভালোবাসা কিন্তু এক নয়। এমন তো হতে পারে যাকে আপনি ভালোবেসে নিয়ে এসেছেন ওই আপনার বাঁশ দিতে এসছে।
প্রেম করব আমি আমার খেয়ালে।
ও তোর মুখ ঘষে দেব পাকার দিয়ালে, এ জমি আমার, জায়গা আমার, দখল করবে কে দেখো দিনি, তোর এমন ধরে ঘষে দেবো না লালে লাল করে ছাড়বে একবার।
সুইপারের মেরে করে দেব লাশ।
এসব ডাক্তারবাবু করছে গরিবের সর্বনাশ। দাদা, এটা সরকার থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাইনে পায়, তুমি একটা গরিব মানুষ দেখে দেবে? বলে চারশো টাকা ফি। আবার যদি কারো রক্ত পরীক্ষা করতে হয়েছে, দাদা ডাক্তার লিখে দিলে আমরা কি করি? কোথায় বন্ধু বান্ধব আছে দু পয়সা কমে খুঁজবো তো, ওরে বাবা, ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখে দেবে, বলে যেখানে সেখানে করা যাবে না, সেই সূর্য মেডিকেল থেকে করে আনবে।
প্রেম করব আমি আমার খেয়ালে,
ও তোর মুখ ঘষে দেবো পাকার দিয়ালে।
সুইপার মেরে করে দেবো লাশ।
এসব ডাক্তারবাবু করছে গরিবের সর্বনাশ।
টাকায় রে দুনিয়ায় মানুষ পশু হয়, টাকায় রে দুনিয়ায় মানুষ পশু হয়। নরেশের এ কাহিনী সবাই মানি, নরেশের এ কাহিনী সবাই মানি।
সন্ধ্যা,
কপাল করে গিন্নি মা পেটে স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি। আমি সূর্য দেখেছি মনে মনে ভাবছি, আমি সূর্য দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম।
এ দেখো সন্ধ্যা, ওর কোনো কথা বিশ্বাস করো না, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
আগে তুমি বলো, তুমি এখানটা কি কাহিনী করতেছ?
আমি এখানে কি করছি মানে?
বাবু সোনা কোথায়?
বাবু সোনা, বাবু সোনা এখানে কোথা থেকে আসছে?
আর তুমি চলে এসছো, তোমার পৃথিবী সেও তো চলে এসছে।
এ সন্ধ্যা, বাবু সোনা তো এখানে আসেনি।
তুমি কি বলছো?
এ আমাদের বাবু সোনা এখানে আসেনি।
আ বাবু সোনা,
আমাদের বাবু সোনা তাহলে কোথায় গেল? বাবু সোনা কোথায় গেল?
আচ্ছা গিন্নিমা, বলছিলাম আপনার বাবু সোনা কি হলুদ কালারের গেঞ্জি পরে আছে?
আমি পড়িয়েছি, আমি আমি আমি
আচ্ছা বলছিলাম আপনার বাবু সোনা কি লাল কালারের প্যান্ট পরে আছে?
আজকে জন্মদিনে তার মাটাকে পড়িয়েছি।
ওরে সুইপার, আমার বাবু সোনা যে হলুদ কালারের গেঞ্জি লাল কালারের প্যান্ট পরে আছি, তুই কিভাবে জানলি?
আচ্ছা বাবু, একটা মা তার বাচ্চাকে নিয়ে এসেছিল না?
হ্যাঁ
আপনি থেকে বলেছিলেন দু লক্ষ টাকা ক্যাশ কাউন্টার জমা করলে তবে বাচ্চার গায়ে হাত দেবেন।
হ্যাঁ,
টাকার কথা বলতে তার মা বাচ্চাকে রেখে যা সেই যে চলে গেছে, তার মা তো আর ফিরে আসেনি ডাক্তারবাবু।
ওরে সুইপার, সে বাচ্চাটা এখন কোথায়?
সে তো এমার্জেন্সি বেডে শুয়ে আছে ডাক্তারবাবু।
ওরে সুইপার, আমাকে চল, আমাকে এমার্জেন্সি বেডে নিয়ে চল, আমাকে এমার্জেন্সি বেডে নিয়ে।
তুমি চলো।
খোকা, ওরে খোকা, একটিবার কথা বল না বাবা, একটিবার কথা বল। ঈশ্বর, আমি কত বড় ভুল করেছি ঈশ্বর। আমি সামান্য কিছু অর্থের জন্য আজ আমার নিজের সন্তানকে নিজে হাতে শেষ করে ফেললাম ঈশ্বর। আমাকে তুমি ক্ষমা করো না ঈশ্বর, আমাকে তুমি ক্ষমা করো না।
ডাক্তারবাবু, থুতুটা ওপরের দিকে ফেললে ছিটে ফোঁটাও নিজের গায়ে আসে ডাক্তারবাবু। আজকে নিজের সন্তান মারা গেছে বলে কাঁদছেন, একটু ভেবে দেখেন তো, কিছু অর্থের বিনিময়ে কত বাবা মায়ের চোখে জল ঝরিয়েছেন। আরে আপনারা সাধারণ মানুষ, আমরা ডাক্তারবাবুদেরকে ভগবানের আসনে বসে পুজো করি, আর আপনারা সেই সরলতার সুযোগ নিয়ে আমাদের জীবন নিয়ে খেলা করছেন ডাক্তারবাবু। আরে আপনাদের কাজ হলো জীবন দেয়া, জীবন নেয়া নয় ডাক্তারবাবু, জীবন নেয়া নয়।
You are under arrest.
কে কে তুমি?
My name is Anandita Roy, senior inspector of Kolkata police. থানায় আমরা নামে অনেকদিন ধরে অনেকগুলি কমপ্লেন জমা পড়েছি। আপনি এই হসপিটালে দু নম্বর র্যাকেট চালান, জালের সাথে ব্যবসা করেন, শুধুমাত্র উপযুক্ত প্রমাণের অভাবে আপনাকে আমরা গ্রেপ্তার করতে পারিনি।
না না,
তাই তো আমি ছদ্মবেশ ধরে এই হসপিটালে এসেছি সব প্রমাণ জোগাড় করতে। আজকে সব প্রমাণ আমার সামনে, আজকে আমার হাত থেকে আপনাকে কেউ বাঁচতে পারবে না। You are under arrest.
Sandhya, এই সন্ধ্যা, আমি চলে যাচ্ছি সন্ধ্যা, আমি চলে যাচ্ছি। হে সন্ধ্যা, আমাদের আমাদের বাবু সোনাকে ধরো না সন্ধ্যা। হে সন্ধ্যা, আমাদের বাবু সোনার দেহটা ভালোভাবে সৎকার করো সন্ধ্যা। হে সন্ধ্যা, আমাদের বাবু সোনা যে পৃথিবী ছেড়ে চলে গেছে সন্ধ্যা। হে সন্ধ্যা, তুমি একটু কাঁদো না সন্ধ্যা, তুমি একটু কাঁদো না।
আমি কাঁদবো কেন? কেন আমি কাঁদবো? আমার চোখে জল মানায় না, আমি তো কাঁদবো না, আমি হাসবো। আমি তুমি না ডাক্তার, তুমি না জীবনদাতা, তুমি কি করে পারলে নিজের সন্তানকে কেড়ে জীবন কেড়ে নিতে? তোমার হাত কাঁপলো না? আমাদের কি অর্থের অভাব আছে? বাবা হয়ে কেন পারলে না নিজের সন্তানকে বাঁচাতে? কেন অকালে একটা ফুলকে তুমি ঝরিয়ে ফেললে? তুমি বাবা নামে কলঙ্ক, তুমি পাষাণ, তুমি খুনি, তোমার তো বাঁচার অধিকার নেই। ম্যাডাম, এই শয়তানকে ফাঁসি দিন, একে শাস্তি দিন। আমি অস্থির হয়ে দেখতে চাই ওর যেন ফাঁসি হয়, ফাঁসি।
আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেল লাটি, খুকু গেল চাকরি করতে, ফিরল না আর রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, ফিরে আসা হলো না খুকুর, আজরে খেলো বুক। দাদা, আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, এইসব দৃশ্য দেখার পরও কি বলবেন যে সত্যি আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে? ভারতবর্ষ যদি সত্যি স্বাধীন হবে, বলুন তো, বৃদ্ধ বাবা মারা এক মুঠো খাবার জন্য কেন তার সন্তান সন্তানদের বউদের হাতে পায়ে ধরতে হয়? কেন সন্ধ্যার পরে বাড়ির বউরা একা একা বাইরে বেরোতে পারে না? কেন একটা মেয়ে তার ভয়ে ভয়ে কলেজে যেতে হয়? কেন লেডি জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে ধর্ষণ হয়ে খুন হতে হয়? আচ্ছা বলুন তো, এই ভারতবর্ষকে আমরা সবাই ভারত মাতা বলি, কেউ কোনোদিন বলি না যে ভারত পিতা। আচ্ছা বলুন তো, যে ভারতবর্ষকে আমরা ভারত মাতা বলি, সেই ভারতবর্ষের বুকে মা বোনরা কি সত্যি আজও সুরক্ষা আছে? শুধু তাই নয়, যে দেশে মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি মহিলা, সেই ভারতবর্ষের বুকে মা বোনদের প্রতি কেন এত অবহেলা?
ম্যাডাম, সান্ত্বনা দেবার মতো আমার কোনো ভাষা নেই ম্যাডাম। শুধু একটা কথা বলবো, এই মহান ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে অনেক বাবা মায়ের কোল খালি হয়েছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে যে লেডি জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথ ধর্ষণ হয়ে খুন হয়েছে, আপনার স্মৃতির ছেলের স্মৃতির উদ্দেশ্যে আমরা সবাই বুকে হাত রেখে গর্ব করে বলবো, দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে এই মাটিতে বুকে রক্ত দিয়ে গেছে ঢেলে।
তাদের দলে একজনও কেউ পায় না যেন ছাড়া, এই মাটিতে বইলে কেন রক্ত নদীর ধারা,
রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা।
ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না ভুলো না ভুলো না।